কিছু না কিছু নূতন নূতনের ছোঁয়া থাকে। এইবার ভালোবাসার থিম নিয়ে উত্তর দিনাজপুর জেলা কালিয়াগঞ্জের নসিরহাট হরিহরপুরের পূজা কমিটিরা উদ্যোগ নিয়েছে, যেটা জেলার মধ্যে একটা সেরা পূজা হিসাবে রয়েছে এবং কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে একটি আকর্ষণ কেন্দ্র রয়েছে। দেখতেই পারছেন দর্শনার্থীদের ভিড় নেমেছে। শুধু এই এই পূজা কমিটি শুধু আজকে নয়, একাধিক বছর থেকে বিগত কয়েক বছর ধরেই শিরোনামে রয়েছে এবং জেলাতে খুব ভালো উদ্যোগ নিয়েছে এবং এবং সমাজের কাছে ভালো বার্তা থাকছে, কোনো না কোনো একটা বার্তা থাকছে। এই যে উনিশশো সাতচল্লিশের যে ঘটনা রয়েছে, দেশ ভাগাভাগি থেকে শুরু করে সেটাকে তুলে ধরা রয়েছে
বছরেই এই পুজো দর্শনার্থীদের জন্য চমক থাকেই। আর এবারের চমক কি রয়েছে আমরা কথা বলবো ক্লাব উদ্যোক্তার থেকে। দাদা,
এবার আমাদের থিম হচ্ছে ভালোবাসার আলাদিন। অ্যাকচুয়ালি ভালোবাসার আলাদিনটার মিনস হচ্ছে যে আমরা যে উনিশশো একাত্তর সাল, উনিশশো সাতচল্লিশ সাল যখন ভারত স্বাধীন হয়, উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়, তখন যে শরণার্থীরা যে ইন্ডিয়াতে শরণাপন্ন হয়, তাদেরকে যে আমরা ভালোবেসে কাছে টেনে নিয়েছি, তা সেই সেই বেস করে আমাদের থিম।
আর লাইট আর প্রতিমা,
প্রতিমা, লাইট টোটালি আমাদের লোকাল নিয়ে তৈরি করা। কারণ আমরা একটা জিনিসই বিশ্বাস করি, সেটা হচ্ছে যে লোকাল যারা রয়েছে তারাও ভালো কাজ জানে, তাদেরকে চান্স দেওয়াটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। সেজন্য আমরা সবসময় চেষ্টা করি যে লোকাল যারা রয়েছে তাদেরকে দিয়ে কাজ করানোর, সেটা দিয়েই আমরা ভালো একটা কিছুর চিন্তাভাবনা করি।
হ্যাঁ, আমরা প্রতিবারেই একটা সুন্দর থিম রাখার চেষ্টা করি। আমাদের এই পুজো শেষ হওয়ার পরেই আমাদের পরবর্তী বছরের জন্য প্রস্তুতি নেই। হ্যাঁ, এবারও আমরা যেটা করেছি, ভালোবাসার আলাদিন, দেশভাগের যে দগদগে গা ঘা এবং তাদের পরবর্তী শরণার্থীরা যারা ভারতে এসছে তারা সবাই যেন আলাদিনের মতো আশ্চর্য প্রদীপের মতো সান্নিধ্যে এসে ভালো থাকে, সুস্থ থাকে এবং হানাহানি হিংসা প্রতিটা ক্ষেত্র থেকে যাতে মুক্ত হতে পারে, আমরা এই থিমটাই বেছে নিয়েছি এবং এটাই চেষ্টা করেছি।
বিশ্ব শান্তি, বিশ্বে সারা বিশ্বে যে হানাহানি, হ্যাঁ, এই যে বা রাশিয়া, ইউক্রেন, হ্যাঁ, তারপরে হচ্ছে ইসরায়েল, ইরান, গাজাতে প্রতিদিন লোক মারা যাচ্ছে, এই যে হানাহানি। তারপরে পহেলগামে আমাদের ছাব্বিশ জন, হ্যাঁ, ইয়েকে মেরে ফেলে দিল। এই যে একটা মানে ভয়াবহ অবস্থা আর কি, এটার থেকে মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে আমরা প্রার্থনা করেছি যেন মা ভালোবাসার আলাদিন হয়ে, হ্যাঁ, আমাদের সবাইকে রক্ষা করুক।
একদিকে, অপরদিকে এই যে গরম রয়ে মানে একেবারে বিভিন্ন জায়গায় বিশ্বজুড়ে যে হাহাকার, মারপিট, দাঙ্গা ফাসাদ যেগুলো হচ্ছে সেগুলো যেন সব মিটে মিটে যায় মা দুর্গার কাছে, কিন্তু এই ধরনেরই কিন্তু প্রার্থনা করা হয়েছে পূজা কমিটির উদ্যোগ উদ্যোগে।
ন- নসিরহাট হরিহরপুর নসিরহাটের পুজো প্রতি বছরেই দর্শকদের কাছে একটা বার্তা থাকেই, আর এবছরও কিন্তু এই বার্তা থেকে কিন্তু পিছিয়ে নেই এই পুজো মণ্ডপ থেকে। পুজো মণ্ডপে প্রচুর মানুষের ভিড় এখনও চলছে এই ভিড়, এবং আহ, এই পুজো পুজোকে ঘিরে জেলা এবং ব্লক সবসময় সেরা পুজো হয়ে থাকে।
একেবারে বিভিন্ন জায়গায় বিশ্বজুড়ে যে হাহাকার, মারপিট, দাঙ্গা ফাসাদ যেগুলো হচ্ছে সেগুলো যেন সব মিটে মিটে যায় মা দুর্গার কাছে, কিন্তু এই ধরনেরই কিন্তু প্রার্থনা করা হয়েছে পূজা কমিটির উদ্যোগ উদ্যোগে।